দলটা যদি বাংলাদেশ না হয়ে ভারত হতো আর বিশ্বকাপ শুরু হওয়ার এক মাস আগে ভারত বলতো যে আমরা ওই দেশে, মানে যেই দেশে বিশ্বকাপ হচ্ছে সেখানে খেলতে যাব না, সরকার থেকে আমরা পারমিশন অথবা অনুমতি পাইনি, এমন একটা আবেদন করলে আইসিসি কি করত? এই প্রশ্ন আমার নয়, এই প্রশ্ন করেছেন নাসির হোসাইন। সবাই চেনেন, ইংল্যান্ডের সাবেক অধিনায়ক এবং লেজেন্ডারি একজন ব্যাটার। তিনি বলেছেন যদি এমন আবেদন ভারত করত তাহলে আইসিসি কি করত? তাহলে কি একই কাজ করত? বলতো যে তোমরা জানো নিয়ম নীতি, তোমাদের ধন্যবাদ, আমাদের আর কিছু করার নেই। এই কথা কি বা এই কাজটা কি আইসিসি করত? এই প্রশ্ন দিয়ে কথা শুরু করেছেন এবং বলেছেন যে আইসিসি এখানে নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারতো কিনা বা করেছে কিনা এটা অনেক বড় একটা বিষয়। কারণ ওখানে আবার যিনি প্রেজেন্টেশন করছিলেন বা উপস্থাপক ছিলেন তিনি বলছিলেন যে কয়েক মাস আগে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে, ভারত কিন্তু সবগুলো ম্যাচ একটা ভেন্যু এবং একটা শহরে খেলেছে। তখনই কিন্তু বলেছেন নাসির হোসেন যে দিনকে দিন এই ক্রিকেটটা রাজনীতিকরণ হচ্ছে, মানে রাজনীতি অনেক বেশি ঢুকে যাচ্ছে, যেটা কোনোভাবেই ঠিক নয়। হ্যাঁ, এই জায়গাতে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন নাসির হোসেন। তিনি বলেছেন যে ভারতীয় সমর্থকরা বলবেন যে টাকা তো আমরাই দেই, টাকা আমাদের বেশি, তোমরা কাঁদো, আরও বেশি করে কাঁদো, টাকা আমাদেরই। তখন আরও একটা কথা বলেছেন যে এই কথাগুলো যারা বলছেন তাদের জানা উচিত যে যখন পাওয়ার থাকবে, টাকা থাকবে, তখন দায়িত্বটা আরও বেশি আসে। তাহলে কেন এই দায়িত্বগুলো পালন করা হচ্ছে না, এটা কিন্তু তিনি বুঝিয়েছেন। আরও সুন্দর করে বলেছেন যে বাংলাদেশ যে যেই কাজটা করেছে, যে মুস্তাফিজের পাশে দাঁড়িয়েছে, একটা ঘরোয়া টুর্নামেন্ট আইপিএল, সেখানে হঠাৎ করে মুস্তাফিজকে যে বাদ দেওয়া হয়েছে, এটাতেও তিনি কোনোভাবেই সম্মত নয়। তিনি বলেন যে এটা কোনোভাবেই হয় না। আর এটা হওয়ার পরে বাংলাদেশ যা করেছে, বাংলাদেশের প্লেয়াররা যা করেছে বা বিসিবি যা করেছে, সরকার যা করেছে, এটা তার ভালো লেগেছে। বলেছেন যে আমার ভালো লেগেছে এবং পাকিস্তান যেভাবে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে এটা খুব ভালো কাজ করেছে, এটা খুব ভালো কাজ করেছে। এবং সামনে কি হয় সেটা বড় বিষয়, তবে এভাবে ক্রিকেট চলতে পারে না। আইসিসিকে সব দেশের সাথে সমান ব্যবহার করতে হবে যদি ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যেতে চায়। এই কথাটা কিন্তু তিনি বলেছেন। তিনি আরও বেশ কিছু উদাহরণ দিয়েছেন যেখানে বলেছেন যে গেল কয়েকটা মাস, কয়েকটা বছর কোথাও কেউ হ্যান্ডশেক করছে না, প্লেয়ারদের সাথে কথা হচ্ছে না, ট্রফি নিচ্ছে না বা ট্রফি দেওয়া হচ্ছে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এটা ক্রিকেটের আদর্শ একটা পরিবেশ পরিস্থিতি হতে পারে না। তখনই কিন্তু বুঝিয়েছেন যে বাংলাদেশ যে কাজটা করেছে এটা অবশ্যই ঠিক কাজ করেছে, মুস্তাফিজের পাশে দাঁড়িয়েছে, এটাও ঠিক কাজ করেছে। এবং এটা বুঝিয়েছেন যে যেভাবে ক্রিকেটটা যাচ্ছে এভাবে কোনোভাবেই চলতে দেয়া যাবে না। তিনি যে পডকাস্টটা করেছেন স্কাই স্পোর্টসে, সেখানেই এই ইন্টারভিউ কিন্তু দিয়েছেন, আর বেশ কিছু কথা বলেছেন সেখানে, এবং সেই কথাগুলো শুনলেই মনে হবে যে বাংলাদেশের পক্ষে কেউ ছিল না এতদিন, আস্তে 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 সবাই কিন্তু বাংলাদেশের পক্ষে কথা বলছেন। বা পাকিস্তান যখন এই কাজটা করলো যে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না, তখন সবাই বুঝতে পারছে যে এটা আর বিশ্বকাপ নেই, যদি এভাবেই চলতে থাকে তাহলে বিশ্বকাপ চলবে না। ওই একটা ম্যাচ ওই একটা ম্যাচ যদি খেলা না হয় তাহলে পুরো বিশ্বকাপের যে রেভিনিউটা সেটা কমে যাবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওই ম্যাচটাই সবাই দেখতে চায়, ওই ম্যাচটা না হওয়া মানেই হচ্ছে বিশ্বকাপের যে ভাবমূর্তিটা সেটাই কমে যাওয়া, বৈশ্বিক টুর্নামেন্টের যে যোগ্যতা সেটাই কমে যাওয়া। যদিও বলা হচ্ছে প্রায় ছয় হাজার কোটি রুপি লস হবে এই একটা ম্যাচ না খেললে বা ম্যাচ না হলে, সেটা বাদই থাকলো, সেই অর্থ বাদই থাকলো, কিন্তু ওয়ার্ল্ড কাপের যে একটা গ্রহণযোগ্যতা, যে যোগ্যতা, সেটা কিন্তু কোনোভাবেই ঠিক থাকছে না। এই কথাই কিন্তু বা এইগুলো কথাই কিন্তু নাসির হোসেন বারবার বলেছেন। এখন মনে হচ্ছে যে আস্তে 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 সবাই বুঝতে শিখছে বা বুঝছেন যে আসলে এই কাজটা ঠিক হচ্ছে না, এবং পাকিস্তান যে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে এটা অনেকেই ভালোভাবে নিচ্ছে। হয়তোবা সময়ের সাথে আরও লেজেন্ডারি ক্রিকেটার, আরও অনেকেই অনেক দেশও হয়তোবা বাংলাদেশ পাকিস্তানের পাশে দাঁড়াবে, এবং আমরা আশা করি একটা ভালো একটা এক্সাম্পল তৈরি করবে আইসিসি। এখনও আশা করি ক্রিকেটটা বাঁচতে হবে, বাংলাদেশের ক্রিকেটটা বাঁচতে হবে, সারা ওয়ার্ল্ডেই একটা সমতা ফিরতে হবে। সেই সমতা ফেরানোর জন্য আইসিসি ভালো কাজ করবে এবং আরও অনেক ক্রিকেটার অথবা অনেক দেশ যেটা ন্যায্য, যেটা ভালো কাজ, সেটা বা তার পাশে দাঁড়াবে, সে আশা আমরা করতে পারি। দেখা যাক সামনের পথে আমরা আরও কি দেখতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।